প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
ভালো নাই আর ভাইয়া।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি, বাইরেও কিন্তু বৃষ্টি পড়তেছে এখন, ঠিক না?
হুম।
তো বৃষ্টি আপু, বৃষ্টির দিনে আসছেন ইউটিউব করতে, কারণটা কি?
আইসি একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য।
হুম।
এত সুন্দর চেহারা, তা মনের মানুষ খোঁজার জন্য ইউটিউবে আসতে হইলো। আপনার কি এলাকায় কোনো ছেলে পেলে নাই নাকি?
আছেই তো ছেলে পেলে, গরিব বললে যৌতুক চায়, যৌতুকের লেগে বিয়া হয় না।
আচ্ছা
আমরা গরিব মেয়ে, একটা যৌতুক কিভাবে করে দেবো?
আচ্ছা আচ্ছা, পরিবারে কে কে আছে?
আছে দাদি আছে,
আর কেউ নাই?
ভাই আছে একটা ছোট।
ছোট ভাই আছে।
হুম।
সংসার কে চালায়?
সংসার তো দাদিই চালাইতো, এখন অসুস্থ, কি করবো এখন নিজেই মানুষের বাড়ি সেলাই মেশিনের কাজ করে, 200-250 টাকা পায়, ওই টাকা দিয়ে সংসার চলে।
ওই টাকা দিয়ে সংসার চলে।
হুম। অনেক কষ্টের জীবন ভাই।
আচ্ছা, তো কখনো প্রেম ভালোবাসা করেন নাই?
না, প্রেম ভালোবাসা আসেই নাই জীবনে, আর কখন করবো।
তো ইউটিউবে কি প্রথম না আগেও আসছিলেন?
আইসি তো একটা মনের মানুষের জন্য তো আইছিলাম, কিন্তু পাই নাই তো ভাই।
আচ্ছা, তো আপনি কি করেন?
এই সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন কাজ করেন।
হুম।
তো এখন তো বিয়ে শাদী করতে গেলে অনেক কিছু মানে দিতে হয়, ঘর সাজা দিতে হয়, খাট পালং দিতে হয়, ঠিক না?
হুম।
হুন্ডা দিতে হয়, বাইক দিতে হয়।
তার জন্যই তো বিয়ে শাদী হয় না।
তো এসব ছাড়া যদি কোনো বয়স্ক মনে করেন এসব দরকার নাই, এরকম যদি কোনো পুরুষ আপনাকে বিয়ে করে, দেখা গেলো তার বয়স আপনার থেকে অনেক বেশি।
হ্যাঁ, খালি সমস্যা নাই, বয়স্ক মানুষ হইলে সমস্যা নাই। সে যদি আমার নামাজ পড়াইতে পারে আর সারা জীবন বাড়ি রাখতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, তো দর্শক আপনারা 20টা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01315588576।
ভাইরে, টাকার জন্য দাদির ওষুধ আনতে পাই না, অনেক কষ্টের জীবন। কোনো ভাই যদি আমার কষ্টের সময় একটু পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়, আমি সেই রকম মানুষ পাইলে বিয়া বসে যাব।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম্বারটা আবারও বলছি 01315588576। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
বয়স হলে সমস্যা নেই।
তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।